মাননীয় স্পিকার সাহেব, আমার প্রশ্ন, বাঙালি হিন্দু হওয়া কি অপরাধ? পশ্চিম বাংলার ওপারে কাঁটাতারের বেড়ার ওপারে বাংলাদেশ নামক দেশটি উনিশশো সাতচল্লিশ সালে তৈরি হওয়া একটি দেশ, সেখানে যেভাবে রাষ্ট্রীয় মদতে বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে, তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদের আর্থিকভাবে তছরূপ করা হচ্ছে, রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে সরকারি মদতে, তার বিরুদ্ধে যখন প্রতিবাদের আন্দোলন হচ্ছে, চিন্ময় মহারাজকে, তাদের লিডারকে অ্যারেস্ট করে নির্যাতন করা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না, তাদের মা বোনদের ওপর অত্যাচার হচ্ছে। আজকে এইভাবে যদি চলতে থাকে, তাদের কি অপরাধ ছিল? ওপার বাংলা এপার বাংলার বাঙালি সমাজ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সবচাইতে অবদান যার বেশি, সেলুলার জেলে চলে যাবেন, ছশো তিরানব্বইয়ের মধ্যে চারশো জন ছেলে ছিল বাঙালি সমাজ, হিন্দু বাঙালি সমাজ, আর তারা আজকে স্বাধীনতার পর নির্যাতিত, ওপার থেকে এসে দেশ ভাগের পর কাঁটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে, এপারে এসেও তাদের শান্তি নেই। দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ার কিছু অংশ, হুগলি, হাওড়া, তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে। এপারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে, সরকারি সম্পদ তছনছ করছে, মন্দির ভাঙা হচ্ছে।
Okay. Okay.
বেলেডাঙ্গা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে বাংলায় বিভিন্ন জায়গায়, হাওড়া, উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় দাঙ্গা ছড়াচ্ছে সরকারি মদতে।
Okay.
এইভাবে প্রশাসন চলতে পারে না। তাদের অপরাধ কি ছিল স্বাধীনতা এনে? আজকে সরকার কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে?
Okay. ठीक है।
তাদের পেছনে দাঁড়ানো উচিত।
Okay.
আজকে যারা দেশ ভাগের জন্য দাবি করেছিল, সেই মুসলিম লীগ, তারা বলেছিল এবারে মুসলিমরা তাদের ধর্ম আচরণ করতে পারবে না, কিন্তু আমরা দেখছি পৃথিবীর সবচাইতে মুসলিম সমাজ এখানে ভালো আছে।
Okay.
আমি সেই যারা দেশ ভাগের পক্ষে সওয়াল করেছিল তারা কেন বলছে না আজকে বাংলাদেশের প্রয়োজন নেই, পাকিস্তানের প্রয়োজন নেই, আমরা মিলে এক হয়ে থাকি, আমাদের দেশ ব্রিটিশ ভাগ করার কে?
Okay. Shri Utkarsh Verma,
তাই আমি বলবো কল্যাণদার মতো লোক, তিনি যেমন বলছেন দাঁড়িয়ে যে ওয়াকাফ কয়েকজন নামাজ পড়লেই সেটা ওয়াকাফের প্রপার্টি হয়ে যাবে।
Utkarsh Verma.
धन्यवाद अध्यक्ष महोदय।
আজকে ভারতের পার্লামেন্টে আমাদের বাংলার একজন এমপি, বিজেপি এমপি জগন্নাথ সরকার এইভাবে বাংলাদেশ ইস্যুতে সরব হয়েছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বাংলাদেশে যা চলছে এবং এপার বাংলাতেও যা সব চলে এবং সেক্ষেত্রে শাসকের যে ভূমিকা এবং ওখানে যা ঘটছে সেই বিষয়ে এখানকার শাসকের যে ভূমিকা, সব মিলিয়ে একটা বেশি সময় পাননি, কিন্তু যতটুকু সময় পেয়েছেন তার মধ্যে একটা আলোকপাত করার চেষ্টা করেছেন এই জগন্নাথ সরকার। একেবারে জায়গার নাম উল্লেখ করে করে বলেছেন যে এই বাংলাতেও কি সব চলে, ষড়যন্ত্র কি সব চলে, কিভাবে অত্যাচার করা হয়, মানে বেলডাঙ্গা থেকে শুরু করে জায়গার নাম উল্লেখ করেও বলেছেন। কিন্তু দর্শক, যে কথাটা আমার মনটাকে ছুঁয়ে গেছে আমি বলতে পারি, সেটা হচ্ছে একেবারে শেষের কথাটা, যে যারা দেশটাকে ভাগ করেছিলেন এবং তারপর যা চলছে, এখানকার মুসলিমরা অনেক বেশি ভালো আছেন যারা ভালো থাকার জন্য দেশ ভাগ করে পাকিস্তানে চলে চলে গিয়েছিলেন তাদের থেকে। এটা উনি জোর গলায় বললেন, আর আমি বিশ্বাস করি, আমি নিজে নিজে তো মুসলিম, আমি বিশ্বাস করি। কয়েকটা বিচ্ছিন্ন ঘটনাকে দিয়ে ওই রকম বলা যায় না। ভারতীয় মুসলিমরা অনেক বেটার আছে, আমি অনেক বেটার আছি বাংলাদেশ পাকিস্তানের থেকে, এটা আমি বলতে পারি। এখানকার শিক্ষা দীক্ষা, আধুনিকীকরণ ইত্যাদি ক্ষেত্রে ভারতীয় মুসলিম অনেক ভালো আছে, ভালো আছি। কেউ ধর্মীয় আবেগ থেকে বলতে পারেন তাদের জায়গা থেকে, আর কিছু গোঁড়ামির জন্য বলতে পারেন যেখানে ভালো নেই, ওই পাকিস্তান বাংলাদেশে গেলে ভালো হতো, যান চলে যান, দেখবেন ওখানে গিয়ে ঠেলা। এটা আপনাদের ওই গোঁড়ামি বা ওই ধরনের ভাবনা থেকে বলতে পারেন, কিন্তু যদি নিরপেক্ষ বিচার করেন, বিবেচনা করেন, আশা করি প্রত্যেক মুসলিম স্বীকার করতে বাধ্য হবেন যে আমরা ভালো আছি। বাংলাদেশ পাকিস্তানে যা সব ঘটছে তার থেকে আমরা ভালো আছি, সব দিক দিয়ে ভালো আছি। আবারও বলছি, কিছু বিচ্ছিন্ন ঘটনা, কিছু বিতর্কিত বিষয়, সেটা টুকটাক থাকে, সব জায়গাতেই থাকে। সেটা সেটা দিয়ে কখনো সাধারণভাবে বলা যায় না যে আমরা সবাই খারাপ।
এটা কিন্তু বলা যায় না। কিন্তু যেটা আমি বলতে বলতে থেকে গেলাম, যেটা উনি বললেন যে বলুন আজকে তারা যে আলাদা করে দরকার নেই, সবাই আমরা এক থাকি, আমার মনটা ছুঁয়ে গেছে দর্শক। আমি আজও মানে মেনে নিতে পারিনি এই ব্রিটিশের চক্রান্তে আর এখানকার কিছু লোকের ধান্দাতে এই যে এত বড় একটা মহান দেশ সেটা টুকরো টুকরো হয়ে গেল, তাতে লাভটা কি হলো? কবে তো দেশটা স্বাধীন হয়েছে, আজও কেন এত দ্বন্দ্ব? আর এই রকম দ্বন্দ্ব বিভাজন মাথায় রেখে কি স্বাধীনতা সংগ্রামীরা তারা কি রক্ত দিয়েছেন নিজেদের মধ্যে ঝগড়া করব বলে? নাকি সবাই একটাই চেয়েছিলেন যে ব্রিটিশকে তাড়িয়ে আমরা আমাদের মতো করে দেশটাকে শাসন করব বা এগিয়ে নিয়ে যাব বা উন্নত করব? তারা কি চেয়েছিলেন? তারা সকলে একসঙ্গে থেকে, হিন্দু মুসলিম আরো যেসব ধর্মের মানুষ সবাই একসঙ্গে থেকে দেশটাকে আমরা নিজেরা এগিয়ে নিয়ে যাব, ব্রিটিশকে আমরা চাই না, ব্রিটিশকে আমাদেরকে তাড়াতে হবে। এই ভাবনা থেকে তো তারা নিজেদের জীবনকে বলিদান দিয়েছেন। ভাবুন তো দর্শক, যারা জানতেন না কি হতে চলেছে, জানতেন না যে আজকে আমি বেঁচে ফিরবো কিনা, চলে গেছিলেন আন্দোলনে। ব্রিটিশের মার গুলি হয়েছে, প্রাণ চলে গেছে, নিথর নিথর দেহটা কারো কারো ক্ষেত্রে এসেছে, কারো কারো ক্ষেত্রে আসেনি। আচ্ছা, তাদের কি দরকার ছিল ওইভাবে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনে যাওয়া? তারা গিয়েছিলেন একটা ভাবনা থেকে যে আমি হয়তো আর বেঁচে ফিরবো না, কিন্তু আমার দেশটা নতুন করে গড়বে, আমাদের পরবর্তী প্রজন্ম দেশটাকে স্বাধীন হিসেবে পাবে, আর আমরা যে অত্যাচারটা সহ্য করছি সেটা করতে হবে না আমার পরবর্তী প্রজন্মকে। তারা কি কখনো ভেবেছিলেন যে দেশটা স্বাধীন হয়তো হবে, কিন্তু এমন একটা চক্রে পড়ে যাবে যেখানে নিজেরাই মারামারি করবেন, বা কিছু লোক শেষের দিকে এমন একটা ধান্দাবাজি করবেন এবং ব্রিটিশের চালে পা দেবেন, তার জন্য স্বাধীন হওয়ার পরেও শান্তি থাকবে না? এটা কি তারা ভেবেছিলেন? এরকম ভাবলে তারা এই স্বাধীনতা আন্দোলনে যেতে তার থেকে হয়তো ভাবতেন তার থেকে ভাবা বাবা যা হচ্ছে হোক, ও আমরা আমাদের মতো জীবনটা কাটিয়ে দিই। তারা যেতেন স্বাধীনতা আন্দোলনে। দেশটাকে স্বাধীন করার এতে কি এইসব ছিল? ভাই ভাই মারামারি করা? ভাই ভাই তো যখন মুভমেন্ট হয়েছিল তখন একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, কিন্তু যখন দেশটা স্বাধীন হলো কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে পারলেন না, পারছেন না। দেশ ভাগ হয়ে গেছে, তারপরেও শান্তি নেই। ভালো থাকার জন্য সব ভাগ ভাগাভাগি করে ফেললেন, তারপরেও শান্তি নেই। তারপরেও এদিক ওদিক ঝামেলা, একে অপরকে বিদ্বেষমূলক কথা বলা দিয়ে হই হই।
আর মুসলিমরা খুব ভালো থাকার জন্য চলে গেলেন পাকিস্তানে, এদিক সেদিক। ভাগ্যিস আমার যারা পূর্বপুরুষ তারা যাননি, এই মহান দেশে থাকার মতো অধিকারটা রেখে রেখে দিয়েছেন। কিন্তু যারা যারা গেছেন তারা ভালো আছেন, ভালো আছেন। আমাদের দেশে মুসলিমদের কতজন কোন কেসে মারা যাচ্ছেন, আর বাংলাদেশ পাকিস্তান দেখুন তো নিজেদের মধ্যে মারামারিতে কত মুসলিম মারা যাচ্ছেন, ভালো আছেন ওখানে গিয়ে। তো আজকে সময় এসেছে ভাববার এবং বিবেচনা করার, প্রশ্ন তোলার, যে তাহলে আমরা আলাদা হয়ে কি লাভ, লাভটা আমাদের কি হলো যদি আমরা এখনো সব দিক দিয়ে পঙ্গু হয়ে থাকি। একটা জিনিস ভাবতে হবে, ভারত পাকিস্তান একসঙ্গে নতুন মানে একসঙ্গে নতুন করে পথ চলা শুরু করেছে, কিন্তু দুটো দেশের সব দিক দিয়ে মানে তুলনা দেখুন তো, টানুন তো, এবং সেই অনুযায়ী বিচার করুন তো কোন দেশ কতটা এগিয়ে রয়েছে, বিশ্বের দরবারে কাদের মর্যাদা কতটা। আমি তো জানি যে অনেক দেশ আছে সেখানে পাকিস্তানের নাম বললে, বাংলাদেশের নাম বললে লোককে অন্যভাবে দেখা হয়। সেই কারণে অনেকে নাকি ভারত পাকিস্তানের লোক হয়েও যেখানে প্রমাণ দেখাতে হয় না সেখানে নিজেদেরকে ইন্ডিয়ার বলে পরিচয় দেন। ইন্ডিয়া ইন্ডিয়া বললে আলাদা গ্রহণযোগ্যতা, আমি শুনেছি বিদেশে, বড় বড় দেশে। তো প্রশ্ন যে একসঙ্গে তো পথ চলা শুরু হলো স্বাধীন হওয়ার পরে, কিন্তু এতটা তফাৎ কেন হয়ে গেল? তফাৎ এই জন্য মানসিকতার। তো আজকে এইসব হয়ে কি হয়েছে, কেমন আছেন? আর যদি মনে করেন যে অন্য ধর্মের লোকেরা থাকবেন না, আমাদের মুসলিমদের থাকার জায়গা, সেটা তো ঠিক হবে না। তাহলে আপনারা যদি ওখানে ওই থিওরি অ্যাপ্লাই করেন, তাহলে আমাদের এখানে ওই থিওরি নিয়ে একটা প্রশ্ন উঠবে, কিন্তু এটা হয় না, কিন্তু প্রশ্ন তো উঠবেই। এটাও প্রশ্ন তো উঠছে যে স্বাধীন হওয়ার পরে বাংলাদেশ পাকিস্তানে হিন্দুদের যে পার্সেন্টেজ যেটা ছিল, আর এখন দেখা যাচ্ছে তার থেকে বহু বহু নিচে নেমে গেছে। আর আমাদের দেশে ঠিক উল্টো হয়ে গেছে। স্বাধীন স্বাধীনতার মানে ভাগের সময়ে যত এখানে মুসলিম সম্প্রদায়ের লোকজন ছিলেন, এখন তার থেকে বেড়ে গেছে। তাহলে অন্য দেশে হিন্দু কমছে, হিন্দু কমছে, আর এখানে মুসলিম বাড়ছে, কি করে? প্রশ্ন উঠবে না? প্রশ্ন উঠবে না? কই এখান থেকে তো খেদাও ইত্যাদি করা হয় না, খেদাও ইত্যাদি করা হয় না। শুধু যারা অবৈধ অনুপ্রবেশ করছেন এইসব দেশ থেকে, তাদেরকে এনআরসি করে মানে বাতিল করার কথা বলা হয়েছে। এটা যে কোনো দেশেরই একটা নিয়মের মধ্যে পড়ে। এমনকি আপনারা ইউএসএ ডোনাল্ড ট্রাম্প যিনি নতুন করে প্রেসিডেন্ট হচ্ছেন, তিনিও বলেছেন তার দেশে মেক্সিকো থেকে অনেক লোক অবৈধভাবে ঢুকে পড়েছেন। এটা যে কোনো দেশে অবৈধভাবে ঢুকে পড়লে সেই দেশ তাদের নিরাপত্তার জন্য সেটা করতে পারে।
এবার যদি ধর্মীয় অত্যাচারে কোনো কোনো ক্ষেত্রে কাউকে আশ্রয় দেয়, সেটা হতে পারে। সেই জন্য ভারত সরকার একটা সিস্টেম করেছে যে সিএএ, যারা ধর্মীয় অত্যাচারে এইসব দেশ থেকে আসবে তাদেরকে জায়গা দেবো। কারণ ধর্মীয় কারণেই তো বিভাজনটা হয়েছিল, ফলে ধর্মীয় অত্যাচারে কেউ যদি আসেন তাদেরকে আমরা জায়গা দেব। আবার অদ্ভুত লাগে, সেটারও আবার এখানে ভুল ব্যাখ্যা হয়। তাহলে মুসলিমদেরকে কেন দেওয়া হবে না আশ্রয়? সিএ তে কেন মুসলিমদের নাম নেই? আরে মুসলিমদের নাম কেন থাকবে? সিএ তো হচ্ছে যে ধর্মীয় অত্যাচারে কেউ এলে তাকে জায়গা দেব। তো দুটি দেশ তো মুসলিম প্রধান দেশ, আফগানিস্তান তিনটি দেশ মুসলিম প্রধান দেশ, তো সেখান থেকে মুসলিমরা ধর্মীয় অত্যাচারে কেন আসবেন? আর সিএ তো বলা হচ্ছে যে ধর্মীয় অত্যাচারে যারা আসবেন তাদেরকে জায়গা দেবো, তো এখানে সমস্যা কোথায়? কিন্তু এটাকে নিয়ে এখানকার লোকজন এটা অন্য নোংরা পলিটিক্স করেন যে সবাইকে জায়গা দিয়ে বলা হচ্ছে, মুসলিমদেরকে জায়গা দেবে বলা হচ্ছে না। আরে বাইরে থেকে আসা মুসলিমদের ক্ষেত্রে বলা হচ্ছে, এইসব দেশ থেকে মুসলিমদের ক্ষেত্রে, ভারতের মুসলিমদের জন্য কিছু বলা হয়নি। কেন ভুল ব্যাখ্যাতে আপনারা পা মেলান? আর এইসব পা মিলিয়ে পা মিলিয়ে তো সর্বনাশটা করেছেন। আজকে যদি এক থাকতেন, যদি বিভাজনে পা না দিতেন, যদি গোটা দেশটা এক থাকতো, আজকে এইরকম ভাই ভাই তো বলবো, কারণ দেশটা তো একটাই ছিল, আজকে এইরকম মাথা ফাটাফাটি হতো না, এরকম অশান্তি হতো না, দেশটা অনেক বড় হতো, সকলে মিলে থাকতে পারতেন, এরিয়া বিভাজন হতো না, নিজেদের মধ্যে নিরাপত্তার জন্য ওই নিজেদের দেশেরই ছেলেদেরকে বর্ডারে দাঁড় করিয়ে দিন রাত রাখতে হতো না, আর বর্ডারের বর্ডার ফোর্সের মধ্যে গুলি গলা চলতো না, নিজেরা নিজেদেরকে মারামারি কেউ করতেন না। নিজেদের মধ্যে মারামারি করার জন্য দেশটাকে স্বাধীন করা হয়েছে, নিজেদের মধ্যে মারামারি করার জন্য। আজকে পাকিস্তান সীমান্তে ওই দেশ আমাদের দেশ জওয়ানরা দাঁড়িয়ে রয়েছেন, আজকে বাংলাদেশের সীমান্তে ওই দেশ আমাদের দেশ বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স দাঁড়িয়ে রয়েছে। তো এগুলো তো ফালতু খরচ, ফালতু সিস্টেম। আর কিছু ইন্ধন হলে একে অপরের দিকে গুলি চালিয়ে দিচ্ছেন। তারপরে এই যে অবৈধ অনুপ্রবেশ ইত্যাদি নিয়েও প্রশ্ন উঠছে, এসবও প্রশ্ন উঠতো না যদি দেশটা এক থাকতো। একও থাকলেন না, চলে গেলেন, আবার এখানে ঢোকার চেষ্টা করছেন, ডিস্টার্ব করার চেষ্টা করছেন, আবার কিছু বললেও দোষ, ওখানে অত্যাচার চালাচ্ছেন। স্বাধীন পার্টিশন হয়ে যাওয়ার পরে যারা যে দেশে ছিলেন তাদের সে দেশেই থাকার কথা ছিল, সেখান থেকে নানান অত্যাচারে তাড়িয়ে দিচ্ছেন, এই সব করছেন। দেশের আইন ব্যবস্থাটাও ঠিক করে রাখবেন না, একজনকে ধরেছেন তিনি একজন আইনজীবী পাবেন না, কি করে হয় এইসব, কি করে হয়? যাই হোক, আজকে অবাক লাগে, ভাবতে হয়। আবার বলছি, আমি লাকি যে আমি ভারতীয়, ভারতের মধ্যে আমার পরিবার থেকে গেছে। আমি আমি বারবার বলি, আমার পরিবারের লোকজনদের উদ্দেশ্যে বলি, পূর্বপুরুষ কি ভালো সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই দেশেই থাকবো, এই দেশকে নিজের দেশ হিসেবে রাখবো, ধর্মীয় কারণে অন্য দেশে চলে যাব না। কি দারুণ সিদ্ধান্ত নিয়েছিলেন। আজকে গর্ব করে বলতে পারি আমি ভারতীয়, একটা উন্নত দেশের নাগরিক।
এটা বলতে পারি। তো যখন পাশের দেশে ডিস্টার্ব হয়, যখন কারো উপরে আক্রমণ হয়, খারাপ লাগে বই কি। হোক না সনাতনী, আমার নাম হোক না শফিকুল ইসলাম, আমরা তো একই দেশের লোকজন ছিলাম, সবই তো ভাই ভাইয়ের মতো। আজকে পার্টিশন হয়ে গিয়ে হয়তো আলাদা নাগরিক আলাদা দেশের হয়ে গেছি, কিন্তু কেন এই অত্যাচার হবে? একজন সন্ন্যাসী, মানে এমন একটা দেশ আমাদের ভারত, মানে বিশ্বকে চমকে দেওয়ার মতো, এত ধর্ম, এত মত, এত গোষ্ঠী, এত গোষ্ঠী বলতে গোষ্ঠী বাজি গোষ্ঠী না, মানে এত বর্ণ আছে না, বিভিন্ন আছে, অনেক আছে, ছিল, তার মধ্যেও এত বড় একটা মহান দেশ, গর্বের ব্যাপার ছিল, গর্বের ব্যাপার ছিল। যদি গোটা দেশটা এক থাকতো, এই দেশ আরো এগোতো, আরো এগোতো, সকলে মিলে নিজেদের মধ্যে এত বিভাজনে অশান্তিতে সময় কাটাতে হতো না, অর্থের ধ্বংস হতো না, এই দেশ আরো এগোতো, বিশ্বের দরবারে আরো নজর কাড়তো। এটুকু বিশ্বাস করি, এটুকু বিশ্বাস করি। তারপরেও বিভাজিত হয়েও ভারত তার জায়গাটা ধরে রেখেছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এত দেশ ভেঙে ভেঙে হয়েছে বটে, কিন্তু ভারত বিশ্বের দরবারে একটা অন্য জায়গা ধরে রেখেছে, ধরে রেখেছে, সেটা আপনারা দেখছেন। যাই হোক, আজকে আমাদের দেশের পার্লামেন্টে সরব হয়েছেন জগন্নাথ সরকার, বিজেপি এমপি, এবং শেষ কথাটা আমি আবারও বলছি, আমার কিন্তু মন ছুঁয়ে গেছে, মন ছুঁয়ে গেছে। আরো অনেকে আজকে কথা বলেছেন, শমীক ভট্টাচার্য রাজ্যসভার এমপি, তিনিও আজকে সরব হয়েছেন, আহ ইংরেজিতে তিনি বলেছেন, আমি আর সেই পার্টটা এখানে আর শোনাচ্ছি না। বাংলাদেশ যেহেতু বাঙালিদের বসবাস, তাদেরও বুঝতে সুবিধা হবে জগন্নাথ সরকার যে বক্তব্য রেখেছেন পার্লামেন্টে, আহ কি বলতে চেয়েছেন নিশ্চয়ই তারা বুঝবেন। ফলে আমি শমীক ভট্টাচার্য উনিও সরব হয়েছেন, উনি ওই অবৈধ অনুপ্রবেশ নিয়ে কথা বলেছেন, কোথায় কোথায় সব লোকজন ঢুকে বসে রয়েছেন, এখানকার সরকার দেখছে না, নজর দিচ্ছে না তাদের ভোট ব্যাংকের জন্য, সেসব নিয়েও কিন্তু শমীক ভট্টাচার্য রাজ্যসভাতে আজকে সরব হয়েছেন। তো যাই হোক, সরব বিজেপির এমপিরা হয়েছেন, কিন্তু প্রশ্ন একটাই, বাংলাদেশে যা চলছে সেটার শেষ কবে হবে, সেই নির্যাতনের শেষ কবে হবে, আর আইনের শাসন কবে হবে, আর চিন্ময় প্রভু মানে সন্ন্যাসী তিনি বিচার কবে পাবেন? আজকে একজন আইনজীবীকে দাঁড় করাতে দিল না ওখানকার লোকজনেরা, আইনজীবীরা, অন্য আইনজীবীরা দাঁড়ালেই নাকি তাদের তার তার হাল খারাপ করে দেওয়া হবে, এবং কয়েকজনের হাল খারাপও করে দেওয়া হয়েছে। কিন্তু বিচারটা কবে হবে? পাশের দেশ তো একই দেশের অংশ হিসেবে খারাপ তো লাগে বই কি, আর সেই জন্যই হয়তো আমাদের এখান থেকে এত চিৎকার। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।